আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ লাখো কোটি শুকরিয়া আদায় করি। আজকের দেশের প্রেক্ষাপট যদি বলা হয় তাহলে খুব খারাপ অবস্থার মধ্যে আমরা মানব সেবা কিছু কাজ করার জন্য উদ্যোগী হয়ে কিছু কথাবার্তা আলোচনা টেবিলে আনছি। একটা কথা হলো গাছের চারা রোপণ করা। গাছ মানুষের জীবন। আমরা এই জীবন, গাছ বাঁচলে মানুষ বাঁচবে। তাহলে গাছের থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি বিধায় আজ আমরা বেঁচে আছি। তাহলে এই গাছকে পরিচ্ছন্ন এবং রোপণ করা, পরিচ্ছন্ন করে রাখা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা যেমন আমাদের সংগঠনটা হলো জাতীয় পরিবেশ এবং মানবাধিকার সংস্থা। পরিবেশকে আমরা ভালো রাখার জন্য ইদানিং আমরা বিগত সময় অনেক কাজ করে আসছি। গাছের চারা রোপণ, জলবায়ু পরিবেশ সেমিনার, বিভিন্ন লিফলেট, বিভিন্ন কিছু আমরা বিতরণ করে আসছি। তারপরে পরিবেশকে ধরে রাখার জন্য করোনাকালে আমরা অনেক মাস্ক বিতরণ করেছি এবং অনেক মানুষকে ফ্রি চিকিৎসা দিয়েছি। আমাদের কাজগুলি আমরা করে যাচ্ছি। ভবিষ্যতে আমরা ভালো কিছু করতে চাই। তাই সংগঠন, ব্যাপক সংগঠন বাংলাদেশে আছে, এই সংগঠনগুলিকে ঐক্যবদ্ধ করলে আমরা আরও ভালো কিছু করতে পারব। তার অংশ হিসাবে 10ই আগস্ট আমরা একটা সেমিনার করতে যাচ্ছি সামাজিক সংগঠনগুলি নিয়ে। এই সেমিনারে আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে এবং আলোচনার টেবিলে দেশের প্রেক্ষাপটের আলোচনার টেবিলে নিয়ে আসব। কোথায় আমরা সহযোগিতা করব, কোথায় আমাদের গাছের চারা রোপণ করব, কোথায় আমরা মানুষ, অসহায় মানুষকে সাহায্যে এগিয়ে যাব, এই কথাগুলি আসবে আশা করি। সাথে সাথে গাছের চারা রোপণ করার জন্য আমরা প্রত্যেকটা, আমরা যে শাখা প্রশাখাগুলি আছে তাদেরকে অনুরোধ জানাবো গাছের চারা রোপণ করার জন্য। আমরাও সেখানে শাখা প্রশাখাগুলিকে সাহায্য সহযোগিতা করে যাব বলে আশা করছি। তাই আমরা বলতে চাই, দশে মিলে করি কাজ। দশে মিলে যদি করি কাজ তাহলে এটা সম্ভব। একজনের দ্বারাই সব কিছু সম্ভব না। হাজারো কোটি টাকা থাকতে পারে, মানুষ একজনে কিছু কোনো কিছু করা সম্ভব, দেশের জন্য কিছু করা সম্ভব না, নিজের জন্য হয়তো কিছু করা সম্ভব, কিন্তু এই যে প্রেক্ষাপট সারা বাংলাদেশের জন্য কিছু করা সম্ভব না। তো জনশক্তি সম্পৃক্ত করার জন্য ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটসের ফর্ম পূরণ করার জন্য আমি অনুরোধ জানাবো। কারণ আমাদের এই সংগঠনে ভালো কিছু করতে চাই দুনিয়ায় এবং আখেরাতের শান্তির জন্য, দুনিয়ায় মুক্তি আখেরাতের মুক্তি পাওয়ার জন্যই আমরা এই কাজগুলি করি। তাহলে এখানে সোয়াব আছে, অনেক সোয়াবের আমরা অংশীদার হব।
গাছ রোপণ করব, এই যে ফ্রি চিকিৎসা, অভাব অনটন মানুষকে খাদ্য সামগ্রী বিতরণ করব এবং অসহায় গরিবদের মধ্যে লেখাপড়ার সামগ্রী বিতরণ করি, এই যে করে যাচ্ছি, এগুলি এক একটা আমাদের আমলনামায় লিপিবদ্ধ হচ্ছে, যার কারণে আমরা পরকালের জন্য এটা নাজাতের উসিলা হইতে পারে। এই জন্য আমরা বেশি বেশি আমাদের সংগঠনের জন্য, আমরা আমাদের কাজকর্ম সংসারের জন্য তো অনেক কিছু করতেছি, আমরা সংসারের জন্য অনেক টাকাও ব্যয় করতেছি, কিন্তু আখেরাতের জিন্দেগির জন্য যদি আমি কিছু টাকা ব্যয় করি তাহলে এটা আমাদের মূল থাকি যাবে। আর সন্তানের জন্য যেগুলি, এগুলি সন্তানেরা ভোগ করবে। আপনার বাঁচি থাকলে যেমন সংসার, বাঁচি থাকলে যেমন ভালোবাসা পাওয়া যায়, মৃত্যুর পরে তেমন ভালোবাসা আর পাওয়া যায় না। যার দরুন আপনাকে কিছু করে যেতে হবে। আপনি যদি একটা বীজ রোপণ করে যান, সেখান থেকে গাছ আসবে, গাছ থেকে ফল, ফল থেকে আমরা ভক্ষণ করতে পারবো। যার পরিপ্রেক্ষিতে আমরা যদি ভালো কিছু দুনিয়াতে করে যাই, আখেরাতের আমরা এই জীবনে আমরা কাজে লাগবে বলে আমি আশা করি। এই জন্য মূলত আমরা এই মানব সেবা কাজগুলি করে যাচ্ছি। সবাইকে সম্পৃক্ত করে করতে পারলে আরও ব্যাপক আকারে করা যাবে। যার জন্য আমি বারবার অনুরোধ করে যাচ্ছি, সবাইকে অনুরোধ করে যাচ্ছি, আসুন আমরা এই সংগঠনকে আমরা মানুষের কাছে পৌঁছিয়ে দিই এবং মানুষ যদি সম্পৃক্ত হয় তাহলে সবাই আমরা সওয়াবের ভাগী হব। আমি আমার দ্বারা যদি একজন সদস্য হয়, সে যদি নাজাতের উসিলা হয়, তাহলে কিয়ামতের দিন আমাদের জন্য নাজাতের উসিলা হইতে পারে। তাই আসুন আমরা এই প্রেক্ষাপটকে সামনে রাখি ভবিষ্যতে আরও ভালো কিছু করার উদ্যোগী হই এবং জনগণকে সম্পৃক্ত করি আমরা যেন কাজগুলি করে যাই। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।